এই পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যাদের আমরা ছোট করে দেখি। স্কুলে যারা পেছনের বেঞ্চে বসে, নাম সেভাবে কেউ জানে না, পরীক্ষায় ভালো না করলেও কখনো কখনো তারাই একদিন এমন কিছু করে যেটা সবাইকে অবাক করে দেয়। আজ আমি আপনাকে এক সাধারণ ছেলের অসাধারণ হয়ে ওঠার গল্প শোনাব, একজন শেষ বেঞ্চার থেকে বিশ্বজয়ী হয়ে ওঠার গল্প। আরমান এক গ্রামের ছেলে। স্কুলে সে সব সময় পেছনের বেঞ্চে বসত। শিক্ষকরা ভাবতেন এই ছেলের ভবিষ্যৎ কিছু নেই। বন্ধুরা বলতো, ও তো কিছুই পারে না। পরীক্ষায় কখনো পাশ, কখনো ফেল। একদিন স্যার জিজ্ঞেস করলেন, বড় হয়ে কি হতে চাও? আরমান শান্ত গলায় বলল, বিজ্ঞানী হতে চাই। সবাই হেসে উঠল। স্যার পর্যন্ত বললেন, স্বপ্ন দেখা ভালো, কিন্তু আগে পড়তে শেখো। সেই দিন আরমানের চোখে পানি চলে এসেছিল, কিন্তু সেই অপমানই তার জীবন বদলে দিল। সেই দিন থেকেই আরমান নতুনভাবে শুরু করল। সে আর সময় নষ্ট করত না, যেখানে যা পায় তাই দিয়ে পড়া শুরু করল। ইউটিউব, পুরনো বই, বন্ধুদের নোট, যা পায় তাই দিয়ে শেখে। বাড়িতে বিদ্যুৎ না থাকলে মোমবাতি জ্বালিয়ে পড়ত। বন্ধুরা যখন খেলা বা ঘুরতে যেত, তখন আরমান পড়াশোনায় ব্যস্ত থাকত। তার মা বলতেন, তুই এত কষ্ট করছিস, আল্লাহ তোর ভালো করবে বাবা। আরমান অনেক পড়েছিল, কিন্তু এসএসসি পরীক্ষায় সে গোল্ডেন এ প্লাস পায়নি। লোকে বলল, সব পরিশ্রম করেও কিছু হলো না। কেউ কেউ হাসাহাসিও করল, কিন্তু আরমান থামেনি। সে বলল, আমি সফল হইনি, কিন্তু আমি হালও ছাড়িনি। এই কথাটাই তাকে আরও শক্ত করে তোলে। এরপর সে শহরের একটা কলেজে ভর্তি হলো। সকালে ক্লাস করত আর রাতে টিউশনি করে নিজের খরচ চালাত। সে বিজ্ঞান প্রতিযোগিতায় অংশ নিতে লাগল। প্রথমবার বাদ পড়ল, দ্বিতীয়বার ছোট পুরস্কার পেল, তৃতীয়বার বাংলাদেশ বিজ্ঞান অলিম্পিয়াডে সিলেক্ট হলো। তখন অনেকেই অবাক হয়ে বলল, এই ছেলেটা তো একসময় সবার পেছনে ছিল। আরমানের পরিশ্রম থেমে যায়নি। দিন যায়, বছর যায়। সে এত ভালো করল যে স্কলারশিপ নিয়ে এমআইটিতে পড়তে গেল, আমেরিকার বিখ্যাত বিশ্ববিদ্যালয়ে। আজ সে গবেষণায় কাজ করছে, তার নাম আন্তর্জাতিক পত্রিকায় ছাপা হয়। যে ছেলেকে একসময় সবাই বলতো তোর দিয়ে কিছু হবে না, আজ সে সবার অনুপ্রেরণা।
বন্ধুরা, মনে রেখো, জীবনে তুমি কতবার ফেল করেছো সেটা বড় কথা না, তুমি হাল ধরেছ কিনা সেটাই আসল। আরমান কখনো হার মানেনি। সে জানত ধৈর্য আর পরিশ্রম একদিন ফল দেবে। তোমার স্বপ্ন যদি বড় হয়, তবে তোমার সাহসও বড় হতে হবে। আর সবচেয়ে বড় কথা, নিজেকে কখনো ছোট ভেবো না, কারণ সফলতা কোনো ম্যাজিক না। সফলতা মানে একটা লক্ষ্য, অনেক কষ্ট আর কখনো না থামা। আপনিও যদি এমন অনুপ্রেরণামূলক গল্প শুনে অনুপ্রাণিত হতে চান, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল Golpe Gatha Shikkha। নতুন গল্প, নতুন শিক্ষা, নতুন অনুপ্রেরণার জন্য চ্যানেলটি মিস করবেন না।